আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back, সবাইকে স্বাগতম ইনশাআল্লাহ তাআলা। আশা করছি আপনাকে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। আমি ওয়েট করব আপনাদের জন্য। আজকে কোরআনুল করিম UNIQUE পদ্ধতিতে কোরআনুল করিম শিক্ষা কোর্স আজকে পার্ট নম্বর আঠারো, আঠারো নম্বর পর্ব। আজকে আমরা শিখব এজহারে শাফাবির পরিচয় ইনশাআল্লাহ তাআলা। বেশি লম্বা হবে না, এই পাঠটা বেশি লম্বা নয়, বেশি সময় আজকে থাকবো না ইনশাআল্লাহ তাআলা। খুব গরম চলতেছে, তো comment করে জানাবেন আমার আওয়াজ এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা নাই। নয়ে নো ভয়েস এডিটেজ, আফান ভাই আপনি যুক্ত হয়েছেন, প্লিজ আপনি একটু আমাকে ইনশিওর করেন, জানান আমার সাউন্ড ঠিক আছে কিনা। ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? ভালো আছেন আপনি? দেওয়ার সাথে সাথে জয়েন হয়ে গেছেন, আপনাকে welcome. যারা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা লাইভ ক্লাসে আমরা যুক্ত হয়ে যাব এবং পড়া শুরু করে দিব। সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনাকেও জাযাকাল্লাহ। তো আমরা তাহলে সব কিছু ঠিকঠাক আছে যেহেতু আমরা শুরু করে দিব ইনশাআল্লাহ তাআলা। যারা পরবর্তীতে দেখবেন এটা তো রেকর্ডেড হিসাবে চ্যানেলে থেকে যাবে, পরবর্তীতে দেখতে পারবেন, সমস্যা নাই। UNIQUE পদ্ধতিতে কোরআনুল করিম শিক্ষা কোর্স আজকে আঠারোতম পর্ব। আজকে আমরা শিখব কোরআনুল করিমের তাজবিদের একটি গুরুত্বপূর্ণ কায়দা এজহারে শাফাবির পরিচয়। এজহারে শাফাবির পরিচয়, এজহারে শাফাবি সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। তো আলোচনা শুরু করে দেই। এই জায়গার মধ্যে এজহারে শাফাবির বিস্তারিত লেখা নাই সংজ্ঞা, তো আমি বলি আপনাকে এজহারে শাফাবি কাকে বলে। এজহারে শাফাবি হচ্ছে মিম সাকিনের পরে মিম অথবা বা এই দুইটা অক্ষর বাদে যে কোনো অক্ষর যদি আসে, মিম সাকিনের পরে যদি বা এবং মিম বাদে অন্য কোনো অক্ষর আসে সেটাকে এজহারে শাফাবি বলে। আশা করছি বুঝতেই পেরেছেন এজহারে শাফাবি কাবে কাকে বলে। আমি আবারও বলতেছি, এজহারে শাফাবি হচ্ছে মিম সাকিনের পরে, কোন সাকিনের পরে? মিম সাকিনের পরে যদি বা এবং মিম বাদে অন্য যে কোনো অক্ষর আসে, বা এবং মিম এই দুইটা অক্ষর যদি মিম সাকিনের পরে না আসে, অন্য কোনো অক্ষর যদি আসে, তাহলে এখানে ইজহারের শফবি হয়, মানে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হয়, স্পষ্ট স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হয়, এটাকে ইজহারের শফবি বলে। আচ্ছা, এখন আমি শিখি কেমন মন্ত্র। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন কথা হচ্ছে মিম সাকিনের পরে বা অথবা মিম এই দুইটা অক্ষর যদি না আসে, অন্য কোনো অক্ষর আসে, তাহলে এজহারের শফবি হয়, মানে স্পষ্ট করে পড়তে হয়। আমরা এখন এখানে দেখি এজহারের শফবি আছে কিনা নাই। দেখেন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম। এখানে দেখেন মিম সাকিন আছে, জজমওয়ালা মিম আছে, মিম সাকিন আছে। তো মিম সাকিনের পরে ওয়াও আসছে, কি আসছে? ওয়াও। ওয়াও জবর ওয়া, লামে দদকে ধরবে, লাম দদ জবর লাদ, দদ লাম জবর দল, লাম ইয়াজের লি, নুন জবর না, দল লি। তো মিম সাকিনের পরে ওয়াও আসছে, অতএব এখানে ইজহারে শফাবি হয়েছে। ইজহারে কি হয়েছে? শফাবি হয়েছে। অতএব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে মিম সাকিনের পরে ওয়াও আসছে, মানে মিম সাকিনের পরে যদি বা অথবা মিম বাদে অন্য যে কোনো অক্ষর আসে তখন স্পষ্ট করে পড়তে হয়, এটা ইজহারে শফাবি বলে। এখানে দেখেন কাফিয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হামিম পেশ হুম, কাইদাহুম, ফায়াজের ফি, তাও দ জবর তাও দ, লাম ইয়াজিল লি, লাম তুজিল লিন, তাও দ লি লিন। এখানে দেখেন মিম সাকিনের পরে অর্থাৎ জিজমওয়ালা মিমের পরে ফা আসছে, কি আসছে? ফা, অতএব এজহারের স্বভাবে হয়েছে। আশা করি বুঝতেই পেরেছেন এজহারের স্বভাবী কাকে বলে। তো এজহারের স্বভাবী মানে মিম সাকিনটাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন কাইদাহুম ফি তাদলিল, এখানে মিমের মধ্যে আমি কোনো গুন্না করিনি, কোনো লম্বা করিনি, কোনো টান দেইনি, যেভাবে আছে তাড়াতাড়ি পড়তে হয়েছে। কাইদাহুম ফি তাদলিল, এরকম। হামজা মিম জবর আম, হাজের হি আম হি, হা লামজের হিল, এখানে টাইপিংয়ে মিস হয়েছে, কত মিস হয়েছে টাইপিংয়ে, তো সরি আমি এটা টাইপিং আমি দেখিনি, আচ্ছা যাই হোক। আমি তো হামজা লাম জের হা লাম জের হিল আম হিল হামিম পেশ হুম আম হিল হুম রব পেশ রুওয়াও ইয়া জবর ওয়াই রুওয়াই দাল আলিফ দুই জবর দান রুওয়াই দান। এখানে মিম সাকিন মানে জজমওয়ালা মিম, এরপরে রা আসছে, কি হয়েছে বলুন তো দেখি? এজহারে শাফাবি, স্পষ্ট করে পড়তে হবে। আমহিলহুম রুওয়াইদা, এখানে এজহারে শাফাবি দুইটা হয়েছে। এখানেও দেখেন মিম সাকিনের পরে হা আসছে, এজহারে শাফাবি হয়েছে। মিম সাকিনের পরে রা আসছে, এজহারে শাফাবি হয়েছে। আম হিল হুম রুওয়াইদা, এরকম। হামজা দাল জের ইজ, হা মিম পেশ হুম, ইয হুম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাইহা। এখানে মিম সাকিনের পরে আইন আসছে, এজহারে শাফাবি হয়েছে। এজহারে শাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি বা অথবা মিম বাদে অন্য কোনো অক্ষর আসে তখন এই মিমকে স্পষ্ট করে পড়তে হয়, এটাকে এজহারে শাফাবি বলে। অতএব এখানে এজহারে শাফাবি হয়েছে। ইয হুম আলাইহা, এরপরে মিম আলিফ জবর মা, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুনতুম, তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুন। এখানে এজহারে শাফাবি আছে কিনা নেই? আছে। মিম সাকিনের পরে তা আসছে, মিম সাকিনের পরে কি আসছে? তা, এজহারে শাফাবি। অতএব মা কুনতুম তা'লামুন। এরপরে দেখেন ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নুন জবর না, লা ইউমিনুন। এখানে মিম সাকিনের পরে লাম আসছে, মিম সাকিনের পরে কি আসছে? লাম আসছে। অতএব এই মিমের মধ্যে সারে শফাবি হয়েছে, স্পষ্ট করে গুন্না ছাড়া টান ছাড়া পড়তে হবে। ফামা লাহুম লা ইউমিনুন, আবার ফামা লাহুম লা ইউমিনুন। ওয়াও জবর ওয়া, হামজা ই ওয়া ই, দাল আলিফ জবর জা, ওয়া ইযা, র জবর র, হামজা ওয়াও জবর আও, র আউ হামিম পেশ হুম, র আউ হুম, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ক্বালু। এখানে দেখেন মিম সাকিনের পরে কি আসছে? কফ, এজহারে শফবি হয়েছে। মিম সাকিনের পরে কি কফ আসছে, এজহারে শফবি, স্পষ্ট করে পড়তে হয়। وَإِذَا رَأَوْهُمْ قَالُوا, এবার وَإِذَا رَأَوْهُمْ قَالُوا, আইন জবর আ, লাম ইয়া জবর লাই আলাই, হা মিম জের হিম আলাইহিম, হা আখর হা জবর হা খরা জবর হা ফা জের ফি হা ফি জ ইয়া জের জি নুন জবর না হাফিজিনা। এখানে ইজহারে শাফাবি হয়েছে, মানে মিম সাকিনের পরে হা আসছে বা অথবা মিম আসে নাই, অতএব এই মিমকে স্পষ্ট করে গুণা ছাড়া পড়তে হবে। আলাইহিম হাফিজিন, আলাইহিম হাফিজিন। এরপরে নুন ওয়াও জবর নাও, মিম জবর মা, নাও মা, কাফ মিম পেশ কুম, নাও মা কুম। এই মিমটা জজম হবে, এই মিমটা জজম হবে। যাই হোক জজম দিয়ে দিই, এটা মিম জজম হবে হয়। নুন জবর নাও, নুন ওয়াও জবর নাও, মিম জবর মা নাও মা, কাফ মিম পেশ কুম নাও মা কুম, সিন পেশ সুবা, আলিফ জবর বা সুবা, তা আলিফ দুই জবর তান সুবা তান। তো এখানে মিম সাকিনের পরে সিন আসছে, এজহারে স্বাভাবিক হয়েছে, কারণ মিম সাকিনের পরে বা অথবা মিম আসে নাই, অন্য অন্য অক্ষর আসছে সিন, এজহারে স্বাভাবিক স্পষ্ট করে পড়তে হবে। নাওমাকুম সুবাতা। এরপরে ওয়াও জবর ওয়া, হামিম পেশ হুম ওয়া হুম, শা আলিফ জবর শিন আলিফ জবর শা, হাদিহি শাহি, দাল পেশ দুন জবর না শাহিদুনা। তো এখানে মিম সাকিনের পরে শিন আসছে, এজহারের স্বভাবে হয়েছে। ওয়াহুম শাহিদুন, ওয়াহুম শাহিদুন। এরপরে হামজা নুন জবর, হামজা নুন জের ইন, না নুন জবর না ইন, হামজা জের ই, লাম খরা জবর লা ইলা, হা জবর হা ইলাহা, কাফ মিম পেশ কুম ইলাহাকুম। এখানেও সমস্যা হয়েছে।
তো এখানে কাফ মিম পেশ কুম, ইলাহাকুম, লাম জবর লা ওয়া ওয়ালি জবর ওয়া লা ওয়া হা জের হি লাওয়াহি দাল দুই পেশ তুন লাওয়াহিদুন। তো এখানে মিম সাকিনের পরে লাম আসছে, এজহারের স্বভাবে হয়েছে। ইন্না ইলাহাকুম লাওয়াহিদ, ইন্না ইলাহাকুম লাওয়াহিদ। ফা সিন জবর ফাস, তা ফা জবর তাফ, ফাস তাফ, তা জের তি, হামিম জের হিম, ফাস্তাফতিহিম, হামজা জবর আ, হামিম পেশ হুম, আহুম, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু। তো এখানে মিম সাকিনের পরে হামজা আসছে, এজহারে স্বভাবী। ফাস্তাফতিহিম আহুম আশাদ্দু। এরপরে বা আইন জবর বা, দত পেশ দু, বা দু, হামিম পেশ হুম, বা দু হুম, আইন জবর আলাম, খরা জবর লা আলা, বা আইন জবর বা, দল দুই জের দিন, বা দিন। এখানে মিম সাকিনের পরে আইন আসছে, এজহারে স্বভাবী হয়েছে। তো বা'দুহুম আলা বা'দিন। আচ্ছা, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম, তা আইন জবর তা লাম জবর লা তা লাম, মিম ওয়া পেশ মুন জবর না তা লামুনা। তো এখানে মিম সাকিনের পরে তা আসছে, এজহারে স্বভাবী, স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। ইন কুনতুম তা'লামুন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, হামিম পেশ হুম, ফা ইন্নাহুম, ইয়া জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ইয়াউমা, ই দাল দুই জের দিন, ইয়াউমা ইযিন। এখানে মিম সাকিনের পরে ইয়া আসছে, এজহারে স্বভাবে হয়েছে। ফাইন্নাহুম ইয়াউমাইযিন, ফাইন্নাহুম ইয়াউমাইযিন, হামজা খারা জবর আ, বা জবর বা, আ বা, হামজা পেশ ও, হামিম পেশ হুম, আ বা ও হুম। এটা হয় নাই, এটা পড়বো না, এটা সমস্যা। তারপরে রবা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ মিম পেশ কুম, রব্বাকুম, ওয়া জবর ওয়া, রবা জবর রব, ওয়া রব্বা জবর বা, ওয়া রব্বা, হামজা খারা জবর আ বা, আলিফ জবর বা বা, আ বা, হামজা জের ই, কাফ মিম পেশ কুম, আ বা ইকুম। এখানে আমাদের কথা হচ্ছে মিম সাকিনের পরে ওয়াও আসছে, এজহারের স্বভাবী, ঠিক আছে। রব্বাকুম ওয়া রব্বা আবাইকুম, এরপরে হামজা মিম জবর আম, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, আম লাকুম, সিন লাম পেশ সুল, ত জবর ত, নুন দুই পেশ নুন, সুলতানুন। এখানে মিম সাকিনের পরে লাম আসছে ইজহারের শফাবি, মিম সাকিনের পরে সিন আসছে ইজহারের শফাবি হয়েছে, দুইটা ইজহারের শফাবির কায়দা পেয়েছি আমরা এখানে। আম লাকুম সুলতান, আম লাকুম সুলতান, এরকম। আশা করছি আপনারা ইজহারের শফাবির হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আপনারা অনেকেই comment করেছেন, আমি পড়তেছি। ক্লাস প্রায় শেষ করে দিয়েছি, শুরু করেন হুজুর। আফান ভাই, জি আমি শুরু করে শেষ করে ফেলছি। মুস্তফা কামাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে ভালো আছেন? হয়তো কারণে ভাইয়া আসতে পারি নাই, আপনি পরবর্তীতে দেখে নিয়েন ইনশাআল্লাহ। এরপরে ভাইয়া আপনার বাড়ি কোথায়? এস বি কে বস এনি, আমার বাড়ি হলো ঠাকুরভোগ, শান্তিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট। সুনামগঞ্জ, শান্তিগঞ্জ, ঠাকুরভোগ, সিলেট। সাউন্ডটা অনেক সুন্দর হচ্ছে, জাজাকাল্লাহ আপনি এটা বলার কারণে ধন্যবাদ। এখন রবিউল আউয়াল মাস, কে এম মাহির, জি রবিউল আউয়াল মাস নবীর জন্মের মাস। আজকে জুমাবারে আলোচনা করেছি নবীজির জন্ম নিয়ে, নবীজির জন্ম নিয়ে আজকে আলোচনা করেছি। অনেকদিন পর ক্লাসে আসলাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ সর্বোপরি। এরপরে হলো ভাইয়া এস এম এস দেখেন, অবশ্যই আমি দেখছি। এরপরে জাকারিয়া হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। এরপরে মুস্তফা কামাল, আপনার পোস্টটি আমি ফেসবুকে শেয়ার করে দিয়েছি, তো আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ। ফেসবুকেও আমার এই পেজ রয়েছে HM UNIQUE নামে, সরাসরি HM UNIQUE নামে একটা পেজ রয়েছে আমার। তো ফেসবুকেও আমি নিয়মিত আসলে এই যে ভিডিওগুলো আপলোড করে থাকি, এগুলো ফেসবুকেও আমি আপলোড করে থাকি। আপনারা ফেসবুকেও HM UNIQUE আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা সার্চ করলে, তো সেখানে আপনারা ফলো করতে পারেন। আমি চেষ্টা করব আমার ইউটিউবের সাথে এটা এডিট করে দেওয়ার জন্য। আচ্ছা ভাইয়া, আপনি কয়টার সময় লাইভে আসেন? এসকে বস আনি, আমি প্রত্যেক শুক্রবারে, প্রত্যেক জুমাবারে রাত নয়টা ত্রিশ মিনিটে আসি। তো আমি একটু আগে জানাই দিই আর কি, প্রত্যেক শুক্রবারে নয়টা ত্রিশ মিনিটে লাইভে আসার চেষ্টা করি। জি ভাই, আপনি কয়টার সময় আপনি কয়টার সময় লাইভে আসেন? জি হুজুর অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হুজুর আর তিন ওয়েক পর অনেক মিস করবো। জি আরও তিন তিন সপ্তাহ পরে হয়তো শেষ হয়ে যাবে। হ্যাঁ আরও হ্যাঁ তিন সপ্তাহ। যাই হোক, মিস করা লাগবে না ইনশাল্লাহ। আমি অন্য কোনো মানে লাইভ করব প্রতি শুক্রবারে, এটা চলবে। বাকি এই পর্ব তো মানে এই কোরআন শিক্ষার এই ক্লাসটা তো শেষ হয়ে যাচ্ছে, এটা আর মাত্র তিন পর্ব আছে। একটু গল্প করি হুজুর, পাঁচ মিনিট থাকেন অবশ্যই ইনশাআল্লাহ। আপনি comment করুন, comment করুন, আমি আপনার এটা শুনতেছি।
থেকে এখনই রাকিব হোসেনকে comment করেন। আব্দুর রশিদ, খুব ভালো লাগলো ভাইয়া। জি জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। হুজুর আমি এইগুলো মঙ্গলবারে দেখি ক্লাসগুলো। জি জাজাকাল্লাহ, আপনি সময় করে লিখবেন। আমি তো কমেন্টগুলো পড়তেছি। নব ভয়েস হেরিটেজ হুজুর আপনার আইডি HM UNIQUE থেকে এখনই রাকিব হুসাইনকে comment করেন। রাকিব হুসাইনকে, রাকিব হুসাইন আমি কই পাবো এখন, comment করব কাকে? আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা আমাকে জানান, আর কোনো প্রশ্ন থাকলে পড়েন। গল্প করি কিছুক্ষণ, আমরা পাঁচ মিনিট গল্প করবো ইনশাআল্লাহ তাআলা। আমি এইগুলো মঙ্গলবারে, জি অবশ্যই। নব্বই এডিটে যে আফফান ভাই, হুজুর আপনি রাকিব হোসেন কই? রাকিব হোসেনকে বলেন আমি comment করে দেবো না, কমেন্টগুলো পড়েন। আমি তো কমেন্টগুলো পড়তেছি আলহামদুলিল্লাহ, আপনি অনেক comment করেছেন। আমি ঢাকা ক্যান্টনমেন্টে, ও সুবহানাল্লাহ, ক্যান্টনমেন্ট থেকে আপনি ঢাকা থেকে বলতেছেন। জি জাযাকাল্লাহ যুক্ত হওয়ার জন্য। যারা যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ। আইয়া আমার বাবা অনেক অসুস্থ, কাল হসপিটালে নিয়ে যাব। কি অসুস্থ হয়েছে আপনার বাবার? আল্লাহ তাআলা যেন আপনার আব্বাকে সুস্থ করে দেন। আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার জন্য, সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজতে রাখেন। জি মুস্তফা কামাল ভাই, আল্লাহ তাআলা যেন আপনার আব্বাকে সুস্থ করে দেন। যারা লাইভ শুনতেছেন সবাই বলুন আমিন। আচ্ছা হুজুর আমি ঢাকা ক্যান্টনমেন্টে, অবশ্যই অবশ্যই। আর ভাইয়া আমি ইন্ডিয়া থেকে বলছি, জলপাইগুড়ি থেকে, S K S B K boss any. মাশাআল্লাহ জাযাকাল্লাহ। হুজুর আপনি তিন উইকের পর থেকে অক্টোবর থেকে আমপারা মুখস্থ করাইয়েন। অবশ্যই আপনারা যেটা comment করবেন আপনাদের অনুযায়ী ইনশাআল্লাহ সেভাবে চেষ্টা করব। আর আপনার সাথে দেখা করতে পারি, সুবহানাল্লাহ। তো মোস্তফা কামাল ভাই আপনি আমার সাথে দেখা করবেন ইনশাআল্লাহ। তো আপনার বা বাসা কোথায় আপনি ভাই? আমার মনে তো আপনি কোন জায়গা থেকে দেখছেন মোস্তফা কামাল ভাই? আপনি বলুন তো দেখি কোন জায়গা থেকে দেখছেন। হ্যাঁ মোস্তফা কামাল ভাই আপনি কোন জায়গা থেকে দেখতেছেন এটা বলেন, তাহলে বুঝতে পারবো। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আমি যোগ হলাম। ফিরোজ শেখ জি welcome welcome, আলহামদুলিল্লাহ welcome, ইনশাআল্লাহ থাকবেন। জুমা মুবারক আপনাদের সবাইকে, জুমা মুবারক। আফান ভাইকেও জুমা মুবারক। যারা পুরাতন আছেন আমার সাবস্ক্রাইবার এবং আমার সাথে সবসময় থাকেন, যারা নতুন যুক্ত হবেন সবাইকে welcome, আমার চ্যানেলে স্বাগতম। ইনশাআল্লাহ আমি চেষ্টা করি আপনাদের জন্য নতুন কোনো কিছু এবং বিভিন্ন জিনিস শেখানোর, এগুলো জরুরি প্রয়োজনীয়। আশা করছি আপনারাও বুঝতে পারছেন যে এগুলো প্রয়োজনীয়। ফিরোজ শেখ আপনি ওয়ালাইকুম সালাম, জি আপনাদেরকে স্বাগতম।
মোস্তফা কামাল ভাই আমিন। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? হুজুর আমি গেলাম, আল্লাহ বাঁচাইলে আগামী ফ্রাইডেতে দেখা হবে। আসসালামু আলাইকুম। আফান ভাই আপনাকেও ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আগামী সপ্তাহে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। সবাইকে স্বাগতম এবং পরবর্তী যারা যুক্ত হবেন তাদেরকেও সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা শেষ করে ফেলি, সময় শেষ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।